এই ফ্ল্যাটটি কালিন্দী হাউজিং এস্টেটে। এই ফ্ল্যাটটি 3 BHK। এটি কালিন্দী হাউজিং এস্টেটের সি ব্লকে ফার্স্ট ফ্লোরে। এই ফ্ল্যাটটির স্কোয়ার ফিট মোর দ্যান 1100 square feet. এই পুরো ফ্ল্যাটটির মূল্য 42 লক্ষ টাকা। ফ্ল্যাটটিতে তিনটে বেডরুম আছে, দুটো বাথরুম আছে এবং একটি ব্যালকনি আছে। পুরো ফ্ল্যাটটাই এশিয়ান পেন্টস কালার কমপ্লিট করা আছে। এখানে দুটো বেডরুমের সাইজ 10 বাই 10 এবং যেই এক্সটেনশন পোর্শনটার বেডরুমের সাইজ কম বেশি 16 বাই 14 ফিট। এই ফ্ল্যাটটায় হেঁটে আসতে কালিন্দির মুখ থেকে 5 থেকে 7 মিনিট সময় লাগে এবং দমদম জংশন যেতে সময় লাগে হেঁটে 10 থেকে 12 মিনিট। এই ফ্ল্যাটে যে সমস্ত ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক্সক্লুডেড, এগুলো কিন্তু 42 লাখের মধ্যে নয়। পুরো প্রপার্টি পেপারস একদম ক্লিয়ার আছে, mutation tax current up to date. Kalindi Lake Town অঞ্চলে রেডি টু মুভ প্রজেক্ট এবং আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।